প্যারাডাইস গাছ। এখন আমরা হচ্ছে এই যে যে গাছগুলো আছে এটাকে আমরা সিঙ্গেলভাবে প্রতিস্থাপন করব টবের ভিতরে, সেই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরছি। আমাদের সহযোগিতা করছে সাগর ভাই। আপনারা দেখেন যে যে প্যারাডাইস গাছটাকে সে আলাদা করছে, একসাথে অনেকগুলো গাছ ছিল, এখন সে এগুলোকে আলাদা আলাদা করে প্রতিস্থাপন করছে। সাগর ভাই, এখানে কি মাটি দিচ্ছেন?
এনে আছে গোবর মাটি, তারপরে কোকোডাস্ট, ভার্মি কম্পোস্ট এগুলা মিশানো আছে, তারপরে জৈব সার, এগুলা দিয়ে মিক্সড করলাম মাটিটা।
হ্যাঁ,
তারপরে যে প্রসেস করতেছি এখন গাছটা,
আচ্ছা, এই মাটিটাকে আপনারা কি নাম দিয়েছেন?
এটা হচ্ছে সুপার মাটি।
হ্যাঁ দর্শক, আপনারা জানতেছেন যে এটা হচ্ছে সুপার মাটি। এখানে অনেকগুলা একসাথে মিক্স করে তারপরে এই মাটিটা বানানো। ওনাদেরকে স্পেশালভাবে এই সুপার মাটি দিয়েই তারা হচ্ছে টবে গাছ রোপণ করা হয়। ইনডোরও রাখতে পারেন এই গাছটি এবং আউটডোরও রাখতে পারেন। প্যারাডাইস গাছ এটা খুবই খুবই বর্তমানে পরিচিত একটি গাছ। এটা সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় এবং সুন্দর ফুলও ফোটে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা এটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।